আসসালামু আলাইকুম সবাইকে। তো এই যে এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বেড়াতে। তো এই যে আমাদের বাড়ির সামনের থেকে আমরা দুইটা ভ্যান নিয়ে নিলাম। তা আমাদের দেশে অটো সিএনজি সবই আছে, তবে সিএনজি নাই আমাদের এই পার, ওই পার আছে, এদিকে অটো আছে আর হচ্ছে ভ্যান। আর দেশে গিয়ে ভ্যানে ঘুরতে ঘুরতে অনেক ভালো লাগে। এই যে আমাদের ব্রিজটা, এটা হচ্ছে আমাদের বাসার সামনের ব্রিজ। তো এখন হচ্ছে আমরা একটু বেড়াতে যাব। আজকে আমাদের দাওয়াত আছে, দাওয়াতেই যাই যাইতেছি। তো সবাই মিলে, বাড়ির সবাই, বাবিরা, আমরা সবাই। তো আমাদের দুইটা গাড়িতে ভ্যানেই ছিলাম, তো একটা গাড়ি হচ্ছে পিছনে গেছে, কারণ ব্যাগ রাইখা আসছি। তো এই যে এখন হচ্ছে এই যে কত সুন্দর পাট, আর এই যে এটা হচ্ছে আমাদের নদী। আর এই নদীর পাড় তো সবসময় লঞ্চে আগে আসা যাওয়া করতাম, এখন গাড়িতে এই যে গিয়ে খাওয়া দাওয়া শুরু করলাম। কিছুক্ষণ এক ঘন্টা পর গিয়ে এক ঘন্টা পর খাওয়া দাওয়া শুরু করলাম। দুপুর টাইম যেহেতু দাওয়াত ছিল। এটা হচ্ছে আমার ভাগ্নির শ্বশুরবাড়ি, আমরা ফার্স্ট টাইম গেলাম। এখানে গরুর মাংস, চিংড়ি মাছ, রুই মাছ, রোস্ট সব আইটেমই ছিল। তো গিয়ে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আবার ওরা যেহেতু থানার সাথেই বাড়ি ওদের, একটু থানাটা ঘুরে আসলাম, দেখে আসলাম। আমি যেহেতু আর কখনোই যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম আমি ওই এলাকায় থানার সামনে। তো এই যে এখন গিয়ে একটু ঘুরলাম, একদম কাছ থেকে আমাদের এলাকার থানাটাকে দেখলাম, আর কখনোই দেখা হয় নাই। তো এখানে বেড়া আছে, তো অনেক টাইমই ঘুরে ঘুরে এলাকাটা দেখছি। আমাদের হচ্ছে নদীর ওই পার, আমার বাগ্নির শ্বশুর হচ্ছে নদীর এপার। তো এই যে এপার হচ্ছে থানাটা বাজারের সাথে আমাদের। তো এইখানে হচ্ছে আজকেই গেলাম আমি। তো গিয়ে বাগ্নির শাশুড়ি আমাকে নিয়ে গেল, আমাকে ভাবিকে। তো অনেক টাইম আমরা ছিলাম, ঘোরাঘুরি করলাম, খুবই ভালো লাগছে, এলাকাটাও খুব ভালো লাগছে, আর ওর শ্বশুরবাড়িতেও খুব ভালো লাগছে আমাদের। তো এখন হচ্ছে আবার আমরা এদিকে একটু ঘুরবো বিকাল টাইম। আর বিকাল টাইমে এসব এলাকায় ঘুরতে খুবই ভালো লাগে। আর বাড়িতে গেলে, গ্রামে গেলে আমরা একটু ঘোরাফেরা বেশি করি, ঘুরতে ঘুরতে লাস্টে অসুস্থই হয়ে যায়, এই অবস্থা আমাদের। তো এই যে এখন হচ্ছে থানার এলাকাটা দেখে নিলাম। এর আগে আমি আর কখনোই আসিনি, আজকে ফার্স্ট। এই যে এখানে আবার অটো চলে, সিএনজি চলে, সব আছে। তো এই যে ওদের হচ্ছে আবার নদীর পাড় একটু ঘুরবো। নদীর পাড়ে ঘুরতে ঘুরতে এই যে ওই যে ওই সাইডটা হচ্ছে আমাদের এলাকা, এই সাইডটা হচ্ছে ওদের এলাকা, এই শুধু মাঝখানের নদীটা। তো নদীতে দুইভাবেই আসা যাওয়া করা যায়, একটা হচ্ছে নৌকা দিয়ে, আর একটা হচ্ছে ব্রিজ আছে। তো আমরা ব্রিজ দিয়েই এখন আসা যাওয়া করি, তবে আজকে নৌকাতে উঠবো আশা আছে। অনেক দিন হয়েছে নৌকাতে উঠি না। ওই যে ওই সাইডটা হচ্ছে আমাদের, আর এই সাইডটা হচ্ছে ওদের। এটা হচ্ছে আমাদের ডামুড্যা বাজার, আর ওইটা হচ্ছে আমাদের এলাকা। তো এই যে এতটুকুই ডিফারেন্স। তারপরেও আমাদের একটু আসা হয় না, মানে ওদিক দিয়ে আসা যাওয়া করি, এদিক দিয়ে এই সাইডটা আসা হয় না। তো আজকেই গেলাম। আর বিকালবেলা দেখেন কত ভালো লাগতেছে নদীর পাড় ঘুরতে।
আর সব সময়ই মানে নদীতে, আমার বাড়ির পাশেও আরেকটা নদী আছে। তো এই যে এখন হচ্ছে নৌকা, আর সবাই আসছে নদীর পাড়, সবাই এখন নদীর পাড় ঘুরতেছে। আর এই এলাকার মানুষ বিকাল হলে সবাই নদীর পাড় বসে থাকে, বাচ্চারা বড়রা সবাই এসে বাতাস বসে থাকে কিছুক্ষণ। তো এই জন্য আমরাও কিছুক্ষণ বসে রয়েছি, বসেছিলাম না, আমরাও দেখলাম কিছুক্ষণ। আর এটা হচ্ছে নৌকা।
হুম।
তো এখন হচ্ছে নৌকাতে করে আমরা ওই বাড়িতে যাব, বাড়িতে যাইতেছি, আমরা মাঝ নদীতে আছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।